কি দেখাবো আজকে?
আজকে সব Pakistani dress, chiffon, organza, Unstitch.
Pakistani unstitch. Okay okay, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে পাকিস্তানি লাক্সারি থ্রি পিসের কালেকশন দেখাবো। এখানে লাক্সারি থ্রি পিসের পাশাপাশি কিন্তু আপনাদের জন্য অর্গানজা, পাকিস্তানি যে অর্গানজা ওই ফেব্রিকের থ্রি পিসও পাচ্ছেন। অলরেডি দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আরেকটা ব্যাপার, আজকের এখানে কিন্তু বিভিন্ন প্রাইস রেঞ্জের পাকিস্তানি ড্রেস আমরা দেখাবো। সো যারা পাকিস্তানি ড্রেস নিতে চাচ্ছেন সব রকম কোয়ালিটি কিন্তু আজকের এই একটা লাইভে আশা করি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইন থাকবে সিলেক্টিভ ডিজাইন। প্রোডাক্টগুলো দেখানো শুরু করা যাক। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ পেঁয়াজ টাইপের কালারের ভিতরে, ফেব্রিক লাক্সারি শিফনের উপরে, পাকিস্তানি লাক্সারি শিফন। কতটা কোয়ালিটি ফুল, কতটা প্রিমিয়াম, এটা নিয়ে এক্সট্রাভাবে কিছু বলার প্রয়োজন নেই, আপনারা সবাই অলরেডি জানেন। আমি জাস্ট কাজগুলো দেখাই। এখানে কিন্তু গলার শেপটা বুঝতেই পারতেছেন, আর গলায় কিন্তু এখানে হ্যান্ডওয়ার্ক করা, ক্রিস্টাল, তারপরে রিয়েল স্টোন, পার্ল, প্রত্যেকটা মেটেরিয়ালস একদম হাত দিয়ে সুন্দর করে প্রিমিয়ামভাবে বসানো, যেগুলো কখনো নষ্ট হবে না, খুলবে না। অল ওভার আপনারা হচ্ছে পেঁয়াজ কালার সাথে ম্যাচিং পেঁয়াজ কালারের এমব্রয়ডারি করা পাবেন। এই যে দেখেন এমব্রয়ডারি ফিনিশিং আমি একদম ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এমব্রয়ডারিগুলোর পাশাপাশি কিন্তু এখানে সিকোয়েন্সও আছে। নিচের পার্টটা যদি আমরা একটু কাজ দেখি, নিচের একদম নিচে কিন্তু আবার দেখেন লাক্সারি, যদিও নিচের পার্টটা কিন্তু হচ্ছে আবার এখানে অর্গানজার উপরে আলাদা একটা প্যানেল দিয়ে ডিজাইন করা। এখানে কিছু ক্রিস্টাল আর পার্লের হ্যাঙ্গিং টার্সেলও আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা সম্পূর্ণ, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে সলিড পিওর লাক্সারি শিফনের উপরে।
Back সাইডটা সলিড থাকবে।
আরেকটা ব্যাপার আমার অবশ্যই বলতে হবে, এইটা হচ্ছে এই যে তাওয়াক্কাল ব্র্যান্ডের লোগো, এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের, তাই না?
তাওয়াক্কাল, এই
তাওয়াক্কাল ব্র্যান্ডের। ওকে, স্যালোয়ারটা থাকবে জ্যাকওয়ার্ড ফেব্রিকের উপরে।
জ্যাকট ফেব্রিক।
জ্যাকওয়ার্ড ফেব্রিকটা হয় এরকম একদম প্রিমিয়াম একটা কাপড়, যেটার উপরে এরকম আবার সেলফ একটা ওয়ার্ক থাকে, যেটাকে জ্যাকওয়ার্ড ফেব্রিক বলা হয়। সো এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন। তারপরে
তারপরে হাতার কাপড় দেওয়া থাকবে, এই যে
এই দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভস পরিমাণ।
একটা হাতার কাপড় এখানে,
এই যে দুইটা হাতা আলাদা আলাদাভাবে দেওয়া আছে। এটা তাওয়াক্কালের ব্র্যান্ড। ওকে, তারপর আমরা যদি এটা দোপাট্টা দেখি, এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা।
এই যে দোপাট্টা,
ওকে, এটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা অনেক বড় থাকবে এগুলো।
দোপাট্টা অনেক বড়। দোপাট্টার সাইজের ব্যাপারে আলাদাভাবে বলার কিছু নেই। পাকিস্তানি ড্রেস দোপাট্টা কিরকম বড় হতে পারে এটা আপনারা অলরেডি সবাই জানেন, বাট আমি জাস্ট আপনাদেরকে ডিজাইন দেখাবো।
সাইড দিয়ে কাটওয়ার্ক কাজ করা।
তাওয়াক্কাল ব্র্যান্ডের কোয়ালিটি সম্পর্কে এক্সট্রা ভাবে বলার কিছু নেই।
এই যে ক্যাটালগ,
এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা। ওকে, তাওয়াক্কাল ব্র্যান্ডের এই যে ক্যাটালগটা। সো এই ডিজাইনটা বা এই ড্রেসটা যাদের পছন্দ, এইটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করতে পারেন। সাইজের ব্যাপারে বলার কিছু নেই, এটা একদম আনরেডি বা আনস্টিচ একটা ড্রেস, আপনারা আপনাদের মন মতো সাইজ দিয়ে বানিয়ে নেবেন। এটার প্রাইসটা কত টাকা থাকবে?
মাত্র ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০ টাকা হলে কিন্তু এই তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ডিজাইনটা আপনারা কিনতে পারবেন। কিন্তু তাদেরকে আমি 3500 টাকার ড্রেসও দেখাবো, তাই না? 3500 টাকার ড্রেসও পাবেন, বাট এই তাওয়াক্কাল ব্র্যান্ডের এটার প্রাইস থাকবে 6500।
মাত্র 6500।
সো তাওয়াক্কাল ব্র্যান্ড যখন দেখাচ্ছি, তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসগুলো এখন দেখাবো একটা একটা করে। একটু আগে যে ডিজাইনটা দেখালাম এইটা আর এই ডিজাইনটা কিন্তু একদম সেম একটা ডিজাইন, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট, একটু না একদমই ডিফারেন্ট।
এটারই কালার।
এটা হচ্ছে মিন্ট গ্রিন টাইপের একটা কালার, খুবই নাইস একটা কালার। ওকে, সেম সবকিছু সেম। এখানে কিন্তু আপনারা এই যে ব্যাক সাইড সেম সলিড পাবেন, তারপরে যে সালোয়ারটা পাবেন জ্যাকট ফেব্রিকের, দোপাট্টা অনেক বড় সাইজের দোপাট্টা থাকবে, হাতাও পেয়ে যাবেন এক্সট্রা। আর এই কালারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 6500।
দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা চাইলে অর্ডারটা করে নিতে পারেন। আমি চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা হচ্ছে ওয়াও, এই কালারটা যখনই দেখি মানে অনেক ভালো লাগে। কালারটা হচ্ছে একদম হালকা অফ হোয়াইট বা ক্রিম হোয়াইট টাইপের একটা কালার। ডিজাইনটা কিন্তু সেম ডিজাইন, আগের যে তাওয়াক্কালের 6500 টাকা ডিজাইনটা দেখেছিলেন ওইটার এটা একদম সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট।
সেম।
প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500,
ওকে, সো এটা আমরা আমাদের দেখানো শেষ, বাকি সবকিছু সেমই থাকবে। একটু ওনাটা খুলো তো, সবকিছু সেম থাকবে সব। এই যে দেখেন ওড়নাটা কত বড় সাইজের আর অল ওভার কাজ করা একটা ওড়না। এই ওড়নার সবচেয়ে বেশি সুন্দর যে ব্যাপারটা সেটা হচ্ছে ওনার যে চারপাশের কাজটা কত সুন্দর কাটওয়ার্ক আর হচ্ছে এমব্রয়ডারি করা। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
ওকে ওকে, চলে গেলাম পরবর্তী ডিজাইনে। এখন যেগুলো দেখাবো এটা একটু যারা ডিপ কালার পছন্দ করেন বা যারা একটু বেশি গর্জিয়াস কাজ পছন্দ করেন তাদের জন্য ভালো হবে। কালারটা হচ্ছে একটু জাম টাইপের একটা কালারের ভিতরে। গলার ডিজাইনটা দেখেন কত ইউনিক আর কত সুন্দর। গলার ডিজাইনটা এখানে কাটওয়ার্ক ডিজাইন করা, খুব সুন্দর একটা ডিজাইন। তারপর অল ওভার দেখেন এমব্রয়ডারি আর সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন কতটা অ্যাট্রাকটিভ এই ডিজাইনটা বা কালারটা। নিচে আবার ক্রিস্টালের হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবেন অনেকগুলো।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডটা প্লেইন থাকবে একদম সলিড। আর এই ডিজাইনের হাতা আর ওড়নাগুলো অনেক সুন্দর।
এই যে
সালোয়ারের কাপড় থাকবে প্লেইনের ভিতরে। তারপর
এই যে হাতার কাপড়, হাতাটাও কাজ করা হবে ফুল।
এটা হচ্ছে হাতাটা, হাতাটা আর ওড়নাটা যেটা বললাম অনেক বেশি গর্জিয়াস আর অনেক সুন্দর। হাতাটা দেখেন কত গর্জিয়াস, ওড়নাটা একদম কন্ট্রাস্ট হবে, লাইক ওড়নাটা থাকবে অর্গানজা ফেব্রিকের উপরে কপার গোল্ডেন কালার।
দোপাট্টা থাকবে অর্গানজার উপরে।
ওকে, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত বড় সাইজের কপার গোল্ডেন কালারের একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। একদম মনে হচ্ছে যে বিয়ের ওড়না, এত গর্জিয়াস। প্রাইস কত টাকা থাকবে এটা?
এটা প্রাইস সেম, মাত্র 6500,
আচ্ছা, এটাও কিন্তু একটা, এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
এইটা কোন ব্র্যান্ডের? নুরস, এটাও নুরস ব্র্যান্ডের। কালারটা হচ্ছে একদম হালকা পিঙ্কিশ টাইপের একটা কালারের ভিতরে। ওয়াও, এটা আরো বেশি গর্জিয়াস। এটা ফ্রন্ট পার্টের কাজ, এই যে দেখেন গলার কাজগুলো দেখেন, গলায় করা, আর অল ওভার বডিতে সিকোয়েন্স আর মাল্টিপল কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। নিচের টার্সেলগুলো খুবই সুন্দর কাস্টমাইজ করা টার্সেল। আর এই ডিজাইনের ব্যাক পার্টটাও কিন্তু আপনারা প্লেন পাবেন, জাস্ট নিচের অংশটাতে কাজ করা থাকবে এরকম বড় প্যানেল আকারে। বডির সাইজ এখানে প্রত্যেকটারই free, enough, more than enough কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজে এগুলোকে আপনারা চাইলে মেক করতে পারবেন।
এই যে হাতার কাপড়টা,
এটা হচ্ছে হাতাটা, হাতার ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস। আর এইগুলোর সালোয়ারটা প্লেন থাকবে, আর ওড়নাটা আরো বেশি গর্জিয়াস।
সালোয়ার থাকবে প্লেন এক কালার,
অর্গানজা ফেব্রিকের ওড়নাগুলো এমনিতেই অনেক বেশি গর্জিয়াস হয়। দেখেন এখানেও ব্যতিক্রম কিছু নেই, অনেক গর্জিয়াস। ওয়াও, কত গর্জিয়াস দেখেন। ঠিক আছে, প্রাইস থাকবে সেম মাত্র 6500 টাকা এটার প্রাইস।
সেম 6500,
এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের একটা ডিজাইন, এটা হচ্ছে ক্যাটালগটা। ওকে, প্রাইস থাকবে 6500।
মাত্র 6500।
চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে।
জর্জেট আছে,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটু ডিফারেন্ট, এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের, বাট এটার ফেব্রিকটা হচ্ছে অর্গানজার উপরে। এই যে একদম পিওর পাকিস্তানি অর্গানজার উপরে থাকবে। আর গলার ডিজাইনটা দেখেন, এখানে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, হ্যান্ডওয়ার্ক কাজ করা আছে, অল ওভার এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিগুলো একদম ডিফারেন্ট দেখেন, দেখছেন? এগুলোকে আসলে 3D টাইপের এমব্রয়ডারি বলা হয়। কত সুন্দর অ্যাপ্লিক টাইপের ডিজাইনগুলো দেখেন, এক্সট্রা ফেব্রিক দিয়ে তার উপরে এমব্রয়ডারি করা সুতার, সামনাসামনি দেখলে আসলে বুঝতে পারবেন। নিচের ডিজাইনটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা। ব্যাক সাইডটা থাকবে প্লেন, প্লেন হলো অর্গানজাই কিন্তু একটা ডিজাইনার অর্গানজা দেখেন।
এই যে ব্যাক সাইড প্লেন,
ওকে,
সালোয়ার থাকবে জ্যাকট।
জ্যাকট ফেব্রিকের সালোয়ার পেয়ে যাবেন ম্যাচিং। কালারটা খুবই নাইস, মিন্ট গ্রিন টাইপের একটা কালার।
এই যে হাতা,
হাতা দুইটা এখানে দেওয়া আছে। আর জামার কালারগুলো
এটার আবার এই উন্ডাটা থাকবে তোমার শিফনের উপরে,
ওয়াও, ওড়নাটা থাকবে আবার শিফন। দেখেন একটু আগে আমরা ড্রেস দেখছিলাম যেগুলোর বডি ছিল লাক্সারির উপরে, ওড়না ছিল অর্গানজার, আর এটা হচ্ছে ড্রেসটা হচ্ছে অর্গানজার, ওড়নাটা থাকবে লাক্সারি শিফনের উপরে।
সাইড দিয়া অর্গানজার মতো প্যানেল দেওয়া আছে।
ওয়াও, প্রাইস
সেম প্রাইস মাত্র 6500,
ওকে দেখাচ্ছি, থাকলে কোনো সমস্যা নেই। প্রাইস কত বললা?
মাত্র 6500, 6500,
6500 টাকা মাত্র। সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সবকিছু সেম থাকবে। এই দেখেন জ্যাকট ফেব্রিকের প্যান্ট থাকবে, স্লিভসের অংশ দেওয়া আছে আলাদাভাবে। তারপর এটা হচ্ছে দোপাট্টা শিফনের উপরে। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
এইটা ক্যাটালগটা। যার যে কালেকশনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের ঢাকার ইস্টার্ন মল্লিকায় থার্ড ফ্লোরে হচ্ছে এই পাকিস্তানি ড্রেসের শোরুমটা। যারা পাকিস্তানি ড্রেস সামনাসামনি দেখে পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করবেন।
তাছাড়া আমাদের বসুন্ধরাতেও শোরুম আছে। রেড কালার, এটা সেম ডিজাইন, এটা হচ্ছে অলিভ কালার, ডিপ অলিভ টাইপের একটা কালার। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500। এই যে সালোয়ার, এই যে হাতার কাপড়,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। প্রাইস
প্রাইস মাত্র 6500। দোপাট্টা, এই প্রাইস থাকবে মাত্র 6500।
ওকে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন। একটা ড্রেস আসলে বানিয়ে পরার পরেই আসলে প্রপার যে সৌন্দর্যটা সেটা কিন্তু বোঝা যায়। এই দেখেন ক্যাটালগুলো দেখলে কিছুটা ফিল করতে পারবেন। ওয়াও, কালার কম্বিনেশনটা দেখেন, অরেঞ্জ টাইপের একটা কালার কম্বিনেশনের ভিতরে থাকবে। গলার ডিজাইনটা দেখেন, গলাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস করে হ্যান্ডওয়ার্ক করা, ক্রিস্টাল আর পার্ল দিয়ে। তারপরে অল ওভার হচ্ছে মাল্টিপল কালার কম্বিনেশন করে এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে অর্গানজা ফেব্রিকের উপরে টু শেডেড একটা ডিজাইন দেখেন, উপরের পার্টটা হচ্ছে একটা কালার, নিচের পার্টটা হচ্ছে একটা কালার, টু শেডেড একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে প্যান্ট,
সালোয়ারটা, এই যে হাতার কাপড়,
এটা হচ্ছে হাতার কাপড়টা,
এই যে দোপাট্টা,
দোপাট্টা অর্গানজার ভিতরে থাকবে। ওয়াও, এটা হচ্ছে পুরো দোপাট্টা। প্রাইস 6500 টাকা।
মাত্র 6500। এই যে
এটা হচ্ছে ক্যাটালগটা। ওকে, হ্যাঁ, সফট পিঙ্ক। ওকে, সো যাদের বাজেট একটু কম পাকিস্তানি ড্রেসের জন্য, ধরেন 3500 টাকা যাদের বাজেট আছে পাকিস্তানি ড্রেস কিনবেন অরিজিনাল, তাদের জন্য এখন যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হবে এই যে দেখেন, এটা হচ্ছে কোন ব্র্যান্ডের জানি, বিন হামিদ ব্র্যান্ডের। গলাটা দেখেন কত সুন্দর অল ওভার, এটা তো লাক্সারি শিফনের উপরে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন, ঠিক আছে। ব্যাক সাইডেও কাজ পাবেন আবার, দেখেন ব্যাক সাইডেও কিন্তু হালকা করে কাজ করা আছে এই ডিজাইনটাতে। তারপর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, তারপর হাতাটা, আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট কফি টাইপের কালারের ভিতরে।
সালোয়ারের কাপড়টা, এই যে হাতার কাপড়,
প্রাইস থাকবে এই ডিজাইনটার মাত্র 3500 টাকা, না মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 3500 টাকা এই ডিজাইনটা। আরও আছে 3500 টাকার আরও আছে। আচ্ছা, এই ডিজাইনটা হচ্ছে অ্যাশ কালারের উপরে, একদম লাইট অ্যাশ বা সিলভার অ্যাশের উপরে থাকবে কালারটা। এইটা আবার বিন হামিদ ক্যাটালগ, এমব্রয়ডারি করা অল ওভার, হালকা করে এমব্রয়ডারি, নিচের দিকে আবার এমব্রয়ডারির কাজটা একটু গর্জিয়াস ভাবে পাবেন।
এই যে সালোয়ারের কাপড়, এই যে হাতার কাপড়,
এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, এটা হচ্ছে স্লিভসের কাপড় আলাদাভাবে দেওয়া আছে, একদম ফুল স্লিভস।
আর এই যে দোপাট্টা,
এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস 3500 টাকা।
মাত্র 3500 টাকা, 3500।
ওকে,
এই যে ক্যাটালগ,
ঠিক আছে।
ওকে, এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ হালকা অরেঞ্জ টাইপের একটা কালার। এই ডিজাইনটার প্রাইসও থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, একটু দেখাও।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডেও কিন্তু হালকা কাজ পাবেন, লাক্সারি শিফনের উপরে থাকবে এটাও। আমরা একটু ওড়নাটা দেখবো, স্যালোয়ারটা, এই যে স্যালোয়ারের কাপড় প্লেন পাবেন, হাতার কাপড়ও দেওয়া আছে।
সালোয়ারের কাপড়, হাতার কাপড়
এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
ওকে, এই ক্যাটালগটা একটু দেখি, এটাও কিন্তু বিন হামিদের আরজু ক্যাটালগের। ওকে, এখন দেখবো বিন খালিদ। এইটা কালারটা হচ্ছে গ্রিন কালার এই ডিজাইনের। এটা কিন্তু একটু বেশি গর্জিয়াস দেখাচ্ছে because এটার সিকোয়েন্সের কাজের কারণে I guess. এই টাইপের গ্রিন কালারের উপরে সিকোয়েন্সের যে গোল্ডেন কালারটা, এটা কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে দেখতে। ওকে, প্রাইস সেম থাকবে মাত্র 3500 টাকা।
3500। এই যে সালোয়ারের কাপড়, হাতার কাপড়, এই দোপাট্টা, ক্যাটালগ
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
সো এখানেও কিন্তু আরো কিছু ডিজাইন আছে দেখেন, যেমন এই যে মিন্ট কালারটা, এই জাম কালারটা, জাম ম্যাজেন্টা কম্বিনেশন, এই যে দেখেন এই যে একটা ডিজাইন। তো এখান থেকে যদি কারো কোনোটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। কি কালেকশন দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।